Hello guys, welcome back to my channel. আমার চ্যানেল আপনাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজ হচ্ছে তেরোই মে, অর্থাৎ আজ মঙ্গলবার। তো আমি এক জায়গায় যাবো, সেটা হচ্ছে হরিপালে পাতে পুরে একটু এগিয়ে জায়গাটার নাম হচ্ছে বলদবাধ Bishalakkhi মায়ের মূর্তি। তো অনেকে সবাই বলে যে বিশালাক্ষী মা হচ্ছে রাজবল্লভী মায়ের বোন। তো আমি জানি না, কিছু কিছু তো মানুষ তো বলেছি। তো আমি তারপর বিশালাক্ষী মায়ের মূর্তি, তো বিশালাক্ষী মায়ের মূর্তি কীভাবে যাবে সেটা তোমাদের বলছি। প্রথমে হরিপাল স্টেশনে নামতে হবে। হরিপাল স্টেশনে নেমে বাস, অটো, টেকান, টোটো যেখানে যাবে তোমাকে একটু বলতে হবে যে আমি যাবো পাতে পুরে বলদবাধ, ওখানে বিশালাক্ষী মায়ের মূর্তি যাবো। বিশালাক্ষী মায়ের মূর্তি বললে হবে, তুই নামিয়ে দেবে। তো টোটো বা অটো বাস ওখানে নামিয়ে দেবে, নামিয়ে হেঁটে হেঁটে একটু এগিয়ে আসতে হবে, বেশি দূর না, একটুখানি এগিয়ে আসতে হবে। তো এই মূর্তিটা রোজ পুজো হয়, তবে ভোগ খাওয়া হয় না রোজ। আমাদের যেমন রাতবেলা রাত পরমী মায়ের মতো তেমন রোজ ভোগ খাওয়া হয়, ঠিক এরকম নয়। পুত্র পূর্ণিমা অর্থাৎ বারোই মে সোমবার পুত্র পূর্ণিমা হয়েছিল, আর আজকে তেরোই মে অর্থাৎ ভোগ খাওয়া। পুত্র পূর্ণিমাতে তারপরে দিন ভোগ খাওয়ায়, প্রত্যেক বছর একবার করে ভোগ খাওয়া। তো তোমরা এই মূর্তিটা দেখো, আর তবে বুঝতে পারবে যে রাজবল্লভী মায়ের মতো এক রূপ। তবে আশা করি ভিডিওতে পরে দেখো, বুঝতে পারবে। তবে রাজবল্লভী মায়ের মতো এক রূপ, এক রূপ। তবে কিছু প্রচুর মালা আছে, ফুলের ভর্তি, তার জন্য দেখা অসুবিধা হবে আর বুঝতেও পারা যাচ্ছে না। সেইটুকু ভিডিও তুলে ধরার চেষ্টা করলাম। তোমরা দেখতে পাচ্ছ এত মানুষ বসে আছে। তো এই পুত্র পূর্ণিমার পরে ভোগ খাওয়ার জন্য প্রচুর ভিড় হয়। তাই হোক অন্য অন্য কিছু জায়গায় ভোগ খাওয়া হয়, সেটা খিচুড়ি খাওয়া হয়, খিচুড়ি খাওয়া হয় টুকু। এবার এখানে যেখানে ভোগ খাওয়া হয় সেটা হচ্ছে ভাত, শাক চচ্চড়ি, ডাল, আলু পটলের তরকারি, পায়েস, টার্কি আর বোঁদে, এই সাত রকম রান্না করে দেয়।
আগের বছর আমি ভোগ খেতে এসেছি, এই বছর ভোগ খেতে ভিতর এটা নিয়ে দুবার হলো। তাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দাঁড়া। আর কিছু কিছু কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবে, আমি ঠিক রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো এই ভিডিওটা শেষ হতে চললো। তো এবার তারা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।